অনেক হাই টর্কে কাজ করতেছে, একজনকে টেনে নিয়ে চলে যাচ্ছে এটা। যে আমরা সামনে দিলাম, জাস্ট সামনে দিলে সামনে, পিছনে দিলে পিছনে, বামে দিলে বামে, ডানে দিলে ডানে। জাস্ট আমরা একটু সামনে যাচ্ছি, এই যে সামনে গেলাম। এবার যদি আবার পিছনে আসি, আবার পিছনে আসতেছে। আবার যদি আমি যদি একটু ডানে দিই, এই যে ডানে ঘুরতেছে। আবার যদি বামে দিই, বামে ঘুরতেছে। আমি যদি একটু ঘুরাই, এই যে ঘুরতেছে, দেখতেছেন যে কিভাবে আসলে কাজ করে। আর এই যে আমি আরেকবার দেখাই দিই, এটা কিন্তু জয়স্টিক, আর এখানে প্লাস মাইনাস, এটা এটা দিয়ে মেবি স্পিড কম বেশি করে। হ্যাঁ, আর এখানে আপনার ব্যাটারি চার্জ কতটুকু থাকবে, ব্যাটারি লেভেল ইন্ডিকেটরের মাধ্যমে এটা দেখানো যাবে। আর এটা হর্ন। আমরা এই গাড়িটার শক্তি পরীক্ষা করব, দেখি কতটুকু টেনে নিয়ে যেতে পারে। এই একজন সামনে চালাবে, আমি এটাকে পিছনে একটু টেনে ধরবো, দেখি যে কতটুকু আসলে শক্তি প্রয়োগ করতে পারে। দেখি টান দাও ভাই, অনেক অনেক মানে প্রেশার আসলে মোটরে, মানে আমি কোনোভাবে টেনে ধরে রাখতে পারতেছি না। এটা পঙ্গুদের জন্য একটা অনেক উপকারী জিনিস। তো এই জিনিসটা আসলে কিভাবে কাজ করে অথবা কোন জায়গায় পাবেন অথবা প্রাইস কীরকম, এই সকল বিষয় নিয়ে আজকে আপনাদেরকে আমি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা একটা চব্বিশ ভোল্টের একটা ইলেকট্রিক হুইলচেয়ার। তো এখানের মধ্যে স্টেপার মোটর, হাই ক্যাপাসিটির যে মোটরগুলো থাকে সেগুলো ইউজ করা হয়েছে। আমি আরেকটু বিস্তারিত এই চেয়ার নিয়ে একটু জানতে চাইবো। তো রাকিব ভাই, আসলে এই যে চেয়ারটা দেখতে পাচ্ছি, এটার আসলে মানে আমাদের ফিচারটা কি?
আসলে মূলত হচ্ছে কি, এই চেয়ারটা মূলত যাদের শুধু হাত চলে, একটা হাত চললে হবে, যারা প্যারালাইজড বা পঙ্গুত্ব, হাতে পা পাড়া দিতে পারতেছে না, অনেক সময় ইচ্ছা করে যে বাইরে যায় বন্ধুদের সাথে আড্ডা মারি, ও তাদের জন্য অনেক বাচ্চা আছে যারা একটু চলাফেরা করতে পারে না, কিন্তু ইচ্ছে করে একটু চলি, শুধু হাতটা লড়লে, একটা যে কোনো একটা হাত, ডান হাত হোক বাম হাত হোক, একটু হাতটা শুধু লড়লে সে এটা চালাতে পারে।
আমরা তো সামনে একটা হ্যাঁ আমরা তো সামনে একটা জয়স্টিক দেখতেছি, এটা দিয়ে সম্ভবত চালায়,
এইটা দিয়ে সম্ভব এইভাবে ধরে শুধু হাতটা চললে হবে, এই চেয়ারটা যেদিকে নেবে ওইভাবে নেবে। এটা খুব হাই কোয়ালিটির আপনার ই আছে, মোটর আছে, যেটা আপনার পুরা যদি বিট থাকে, যে আমাদের চলাপথে যে বিট থাকে, এই বিটটা পুরো কাভার করে। আছে না যে বিটে বেজে পড়বে বা ই করবে, ও তো কিছু বাজবে না, ঠিক আছে।
মানে হাই টর্ক যেটাকে বলে, হাই টর্কে গাড়িটা চলে।
হাইটরকে এটা পাস করতে পারে, খুব ইজিলি পাস করতে পারে। আর এরা যখন পাস করে খুব স্মুথ পাস করে, মানে এইভাবে জোরে পাস করে না, স্মুথলি পাস করে।
আচ্ছা, মানুষ তো অনেক কিছু জাজ করে যে এটা কোন দেশের তৈরি অথবা কতদিন টিকবে, এই বিষয়ে কি বলবেন?
এটা অ্যাসেম্বলি চায়না থেকে মূলত, কিন্তু আপনার ব্যাটারি, মোটর, এই কন্ট্রোলার এগুলো আপনার ইউকেতে আর কি, মেড ইন ইউকে, এগুলো এগুলো ইউকে, কিন্তু অ্যাসেম্বলি চায়না থেকে হয় মূলত।
হুম হুম
আর একটা বিষয় হচ্ছে ভাইয়া, যেটা বাংলাদেশে সবাই দিতে পারেন, আমরা যেটা দিতে পারবো, যেমন যে কোনো সময় যে কোনো পার্টস, এটা বলেন মোটর বলেন, যে কোনো কিছু টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে ইনশাআল্লাহ আমরা তাকে দিতে পারবো, ঠিক করে দিতে পারবো। সার্ভিসিংটা আমরা সবসময় সার্ভিসিং গ্যারান্টিটা দিই যে আমরা সবসময় ফার্স্ট এখান থেকে, যারা বাংলাদেশে এখন পর্যন্ত কেউ পারে না, কারণ আমাদের পার্টস সবগুলো অ্যাভেলেবেল আছে, আপনি তো দেখছেন আমাদের স্টোরে অ্যাভেলেবেল পার্টস আছে, এদিক থেকে খুব উপকারিতা পাবে পেশেন্ট।
তো এটাই বলবো যে যারা আসলে পঙ্গুত্ব নিয়ে জীবনযাপন করছেন তাদের জীবনকে সহজ করার জন্য এই জিনিসটা অনেকটা ভূমিকা রাখবে বলে আমি মনে করি। তো সেদিক থেকে যদি আরও কিছু ইনফরমেশন জানতে চান, আমরা অবভিয়াসলি আপনাদের কন্ট্যাক্টের জন্য একটা নাম্বার দিয়ে দিব, যেখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে এই জিনিসগুলো বিস্তারিত জানতে পারবেন এবং এটার কী কী ফিচার আছে সেটা নিয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর রাকিব ভাই, এখানে রিংগুলো আসলে কিসের ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে এই বিষয়ে কি কোনো ধারণা আছে?
এটা মূলত আপনার এই যে এই রিংটা, এই রিংটা এমএস এর দেওয়া, পুরো এস এস এর উপরে কালারিং করে, এস এস এর দেওয়া এই রিংটা, বুঝছেন?
হ্যাঁ,
এই যে এস এস এর কালার আছে, এটা কালারিং করা খুব হার্ড, অনেক সময় টাইটেনিয়ামের মতো আর কি, টাইটেনিয়ামের চেয়ে এটা খুব এস এস। এই যে আপনার আপনার প্যারাডো গাড়ির যে এসিটা থাকে, এই গাড়ির চাকার রিংটা থাকে ওইটা।
আর আমরা এই হ্যাঁ আর আমরা এখানে কিছু এই ধরনের গিয়া দেখতে পাচ্ছি যেগুলো
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনি আমরা ধরেন একটা বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারছি, এখন আমার গাড়ি এরকম রাখবো, তো একটু উঁচু নিচে থাকতে পারে, ব্রেক করে রেখে দিলাম। ব্রেক করে রাখলে কী হবে, আমার গাড়িটার লড়বে না, খুব আনন্দ করতে পারবো, আড্ডা মারতেছিলাম।
বুঝতে পারছি, লক
যখন আমি চলবো তখন আমি লকটা খুলে দিলাম।
বুঝতে পারছি। সর্বোচ্চ কত কেজি পর্যন্ত এটা লোড ক্যাপাসিটি আছে?
এটা আপনার একশো বিশ কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি নেয়, এটা এটা নেয়। এটা হচ্ছে আরও লাইট আছে যেটা আরও বেশি ক্যাপাসিটি নিতে পারে, ঠিক আছে।
কেউ যদি চাই যে এটা ওনাদের পছন্দ মতো এটা নিল, কেউ যদি চাই যে আর অ্যাডভান্স লেভেলের কিছু নিবে অথবা আর একটু বেসিক, তাহলে সব ধরনের গুলাই অ্যাভেলেবেল আছে আর কি।
হুম, দেওয়া যাবে, দেওয়া যাবে। হ্যাঁ, অ্যাভেলেবেল আছে বলতে আর দুই একটা অ্যাভেলেবেল না থাকলে সে আমাকে মানে পনেরো দিনের ভিতর আমরা আর কি এটা ক্যারি করতে।
বুঝতে পারছি। সো আপনারা যদি কনফার্মেশন দেন যে আপনাদের এই জিনিসটা লাগবে, আপনারা যদি ফুল কনফার্ম হন যে না এটা আপনাদের কাজে দিতে পারে, তখন কিন্তু আপনারা এই জিনিসটার জন্যে তাদেরকে জানাইতে পারেন এবং সেই অনুযায়ী ওনারা আপনাদেরকে সার্ভিসটা দিবে অথবা জিনিসটা এনে দিবে বলে আমি মনে করি।